আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 সালে যে হতে যাচ্ছে আমাদের নবম শ্রেণীর গণিত পরীক্ষাটা, সেটা হচ্ছে হবে আমাদের 27 জুলাই গণিত পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আশা করি আমরা সবাই প্রস্তুতিটা ভালো করে নিয়েছি। যদি না নিয়ে থাকি অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিতে হবে। যেহেতু সরকারি থেকে এখন আমাদের প্রশ্নটা আসেনি, শুধু সিলেবাসটা সরকারিভাবে উল্লেখ করা আছে 1 থেকে 112 পেজ, এবং আমাদের এই 12 পেজের মধ্যে 1 থেকে 112 পেজের মধ্যে আমাদের সেই সিলেবাসটা মোটামুটি আগে থেকে কমপ্লিট বা প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে। কারণ আমাদের পরীক্ষাটা হবে মোট আমাদের 5 ঘন্টা পরীক্ষাটা হবে, তার মধ্যে 2 ঘন্টা হবে লিখিত এবং 3 ঘন্টা হবে প্র্যাকটিক্যাল। তার মধ্যে 2 ঘন্টাতে থাকবে 65% লিখিত মধ্যে থাকবে 65% মার্ক আমাদের, মানে মাত্রা নিরূপণ করা হবে, আর বাকিটা 100 থেকে বাকিটা যা থাকবে, ঠিক আছে, সেটা এখান থেকে আমাদের মৌখিক থেকে বা প্র্যাকটিক্যাল থেকে নেওয়া হবে। তো আমরা বুঝতে পারতেছি যে আমাদের 27 তারিখে যে আমাদের গণিত পরীক্ষাটা হবে, তার জন্য পরীক্ষার একদিন আগে কিন্তু সরকার বলে দিয়েছে যে একদিন আগে ওনারা আমাদেরকে একটা নির্দেশনা দেবে, সেই নির্দেশনা অনুযায়ী পরীক্ষা হবে। তো ওই একদিনের নির্দেশনা পেয়ে কিন্তু আমরা কতটুকু প্রস্তুতি নিতে পারবো জানি না, তাই এর আগে থেকে আমরা কিন্তু কমপ্লিট করে রেখে যদি কিছু প্রশ্ন আমরা আগে থেকে পড়ে রাখি, আমাদের জন্য কিন্তু সেটা অনেকটাই উপকার আসবে। তাই আজ আমাদের এই ভিডিওটি তৈরি করা। যদি তোমরা ভিডিওটি এক নজরে দেখো তবুও কিন্তু তোমাদের একটু ধৈর্য ধরে, তাহলে কিন্তু তোমাদের অনেকটা উপকার হবে, কারণ তোমরা খুব ইজিলি বই কোন কোন অধ্যায় বা কী কী টপিকগুলো পড়তে হবে একটু ধারণা হয়ে যাবে। আর বাকিটা তোমরা নিজেরা যখন প্র্যাকটিক্যালে পড়বে বা একটু প্র্যাকটিস করবে দেখবে আরও ইজি হয়ে যাবে। তো দেখো আমরা আমাদের প্রথমে সূচিপত্রগুলো দেখে নিই, অধ্যায়গুলো দেখে নিই। 1 থেকে 28 পেজ পর্যন্ত হয়েছে প্রাত্যহিক জীবনের সেট, দেন অনুক্রম ও ধারা হচ্ছে 29 থেকে 58 পেজ পর্যন্ত। তারপর লগারিদমের ধারণা ও প্রয়োগ এটা হচ্ছে 59 থেকে 80 পেজ পর্যন্ত, এবং প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এটা হচ্ছে 81 থেকে 112 পর্যন্ত। তো এই ছিল আমাদের যে নির্ধারিত আমাদের সিলেবাস পেজ এতটুকু পর্যন্ত আমাদের অভিজ্ঞতাগুলো এখান থেকে অর্জন করতে হবে। অভিজ্ঞতা নংগুলো এতটুকু পর্যন্ত আছে, এবং এখানে কিন্তু 65% আমাদের লিখিত পরীক্ষা থেকে আমাদের নাম্বারগুলো দেয়া হবে, এবং বাকি নাম্বারটা হবে আমাদের, হ্যাঁ, বাকি যে আমাদের 35 নাম্বার থাকবে সেটা হবে আমাদের প্র্যাকটিক্যাল। এই যে আমাদের যে প্র্যাকটিক্যাল হবে 3 ঘন্টা, এখানে আমাদের যে মৌখিক বা প্র্যাকটিক্যাল নেওয়া হবে, আমাদের দক্ষতা যাচাই করা হবে, সেখানে থাকবে বাকিটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আমাদের প্রথম অধ্যায়ে আমাদের যে কাজগুলো করতে হবে, প্রাত্যহিক জীবনের সেট, সেখানে হচ্ছে 25 পৃষ্ঠার 1.10 দলগত কাজটা করতে হবে। এবং দেখো এখানে আছে আমাদের পৃষ্ঠা 9 দলগত কাজ, দেন পৃষ্ঠা 5 আছে একক কাজ, ও পৃষ্ঠা 25-এর দলগত কাজটি ইম্পর্টেন্ট, দেন পৃষ্ঠা 5 একক কাজ, পৃষ্ঠা 9 দলগত কাজ, এই কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। তারপর দেখো পৃষ্ঠা 46-এ একটি একক কাজ আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো পৃষ্ঠা 45-এ একক কাজ বা দলগত কাজ আছে, এবং পৃষ্ঠা 31-এ হাত খরচ প্রাপ্তির খেলা, এই 31-এ এই খেলাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, 31 পেজটি অনেক ইম্পর্টেন্ট। এবং দেখো এখানে আছে পৃষ্ঠা 76, পৃষ্ঠা 76-এর যে সমস্যা 1 2 1 2, পৃষ্ঠা 76-এ 1 2 পৃষ্ঠাটা অনেক, সমস্যাটা অনেক ইম্পর্টেন্ট।
তারপর দেখো ৮২ এর একক কাজ, ৯০ পৃষ্ঠার একক কাজ, ১১২ পেজ অনুশীলনীর ৭ নং সমস্যা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তাই চলো আমরা এখন বই থেকে সেগুলো দেখে নিই একটু। তো দেখো আমাদের প্রথমে যে প্রাত্যহিক জীবনের সেট, অষ্টম শ্রেণীর বইয়ের সেট, এই যে এই রং পেন্সিলের রঙের সেট, ক্রিকেট খেলার সরঞ্জামের সেট, এই যে সেটের যেগুলো তোমরা পূরণ করেছো এগুলো কিন্তু একটু প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। তারপর এখানে একটি একক কাজ আছে, ২১০-এর মৌলিক উপাদান উৎপাদক সমূহের সেট তৈরি করে নিজের খালি ঘরে লেখো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক সহজ, এই কাজটাও করবে। এবং এখানে যে একক কাজগুলো আছে এই একক কাজগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজগুলো তোমাদের খুব ভালো করে করতে হবে, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। তারপর এখানে কিছু সেটের উদাহরণ দেয়া আছে, এই সেটগুলো তোমরা খুব ভালো করে পড়বে, কোন সেটের কোন কাজ এবং কোন সেটকে কোন সেট বলা হয়, হ্যাঁ, সকল বাস্তব সংখ্যার সেট এবং সকল মূলদ সংখ্যার সেট প্রতীক কোনগুলো, এই যে প্রতীক কোনগুলো, হ্যাঁ, সকলের ধনাত্মক মূলদ সংখ্যার সেটের প্রতীকটা কি, এভাবে তোমরা কিন্তু বিষয়টা একটু ধারণা নিয়ে নেবে। তারপর দেখে মাথা খাটাও, এখানে আছে এফ সেটের উপাদান সংখ্যা কয়টি কিভাবে নির্ণয় করলে নিচের খালি জায়গায় লেখো, ঠিক আছে। তারপর দেখো আবার আছে মাথা খাটাও, উপরের সেটগুলো অসীম কেন, এই বিষয়গুলো তোমাদের লিখতে বলা হয়েছে। তো এইগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে, যেই ছকগুলো আছে এগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে তোমাদের। তারপর দেখো আরেকটা আছে মাথা খাটাও, এখানেও কিন্তু একটি সেটের অঙ্ক দেওয়া আছে, এই সেটের অঙ্কটি কিন্তু তোমাদের করতে হবে, পেজ ১৩, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো ২৭ পেজে একটি অনুশীলনী কাজ আছে, অনুশীলনী এই অঙ্কগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে অনুশীলন করতে হবে। অঙ্কগুলো কিন্তু সহজ আছে, তো তোমরা একটু করে প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের মোটামুটি একটি ধারণা হয়ে যাবে, পরীক্ষার প্রস্তুতি হয়ে যাবে। তারপর দেখো তোমাদের ৫৬ পেজে একটি অনুশীলন কাজ আছে, এটাও কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এই অনুশীলনের কাজগুলো তোমরা খুব ভালো করে এই সমাধানগুলো সমাধান করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের মোটামুটি হয়ে যাবে। যদি তোমাদের বইয়ের বাকিগুলো ভালো না লাগে করতে, তোমাদের যদি আর কিছু না ভালো লাগে, অন্তত এই অনুশীলনীগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তোমাদের জন্য যথেষ্ট। ওই অনুশীলন অঙ্কগুলো যদি ঠিকমতো করে তোমাদের ভালো একটা মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। তারপর দেখো আমাদের ৭১ পেজে একটি কাজ আছে মাথা কাটাও, এখানে জোড়াই কাজটি অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমরা করার চেষ্টা করবে, শেখার চেষ্টা করবে। তারপরে যে ৭২ পেজে জোড়াই কাজ আছে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর আমরা চলে আসলাম ৮০ পেজ। এই ৮০ পেজের এই সমস্যাগুলো সমাধান করবে খুব ভালো করে, কারণ এই সমস্যার সমাধানগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু অনেক কিছু আসবে, তাই তোমরা অবশ্যই এই যে অনুশীলনগুলো কিন্তু অবশ্যই ভালো করে কমপ্লিট করবে। অনুশীলনী থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্ন আসে, তাই তোমরা এখান থেকে কিন্তু চেষ্টা করবে কমপ্লিট করার জন্য, অনুশীলনীগুলো খুব ভালো করে প্র্যাকটিস করার জন্য। কমপ্লিট বলতে ভালো করে প্র্যাকটিস করবে বারবার, কারণ অঙ্কর কিন্তু প্র্যাকটিসের উপর কোনো কথা নাই, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের জন্য অঙ্কগুলো সুবিধা হবে করতে, পরীক্ষার সময় তত বেশি তোমরা করতে পারবে নির্ভুলভাবে। তারপরে সর্বশেষ হচ্ছে আমাদের ১১২ পেজের যে অনুশীলনী কাজ, এই কাজগুলো তোমাদের এই টপিকগুলো যদি তোমরা একটু ভালো করে করো। এ দেখো এখানে কি কি আছে, এখানে আছে তিনটি বাস্তব উদাহরণ থেকে বহুপদী রাশির গঠনগুলো বের করতে বলা হয়েছে। দেন নিচের নির্দেশনা তোমার মোতাবেক বহুপদী যে রাশির উদাহরণগুলো সেগুলো দিতে বলা হয়েছে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর আছে তোমাদের দেখো যে সমস্যাগুলো আছে, এখানে হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দেখো এত কে এত ধারা ভাগ করে এবং ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এত কে দুই এত ধারা এত কে যে এত ধারা ভাগ করে এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমরা তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এই দুটো অঙ্ক কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই অঙ্কগুলো কিন্তু খুব ভালো করে করার চেষ্টা করবে। তারপর দেখো আছে নিচের বহুপদী রাশিগুলোর কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো, যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো, যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করবে। আর এগুলো হচ্ছে শুধু উৎপাদক বিশ্লেষণ করো, উৎপাদকই বিশ্লেষণ করতে হবে এই যে তিনটা অঙ্ক, তাই উৎপাদকে বিশ্লেষণ এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে তিনটা ইম্পর্টেন্ট, তার মধ্যে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা আসে, তাই তোমরা একটু প্র্যাকটিস করবে তাহলেই হয়ে যাবে। তারপরে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট অঙ্কগুলো, তাই খুব ভালো করে তোমরা এগুলো প্র্যাকটিস করবে। দেখো শিক্ষার্থীদের প্রতি কিছু নির্দেশনা এখানে আছে, দেখো এগুলো একটু দেখে নাও। বহুপদী রাশির প্রয়োজনীয় এবং ব্যবহার বোঝার জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ এবং অনুশীলনীতে দেওয়া কাজগুলো নিজে বুঝে করতে হবে। এ ধরনের সমস্যা নিজে তৈরি করে সমাধানও নিজে করতে হবে, তাহলে বিষয়টি পুরো আয়ত্তে আসবে। দেখেছো এখানে কিন্তু এখানে পর্যন্ত বলে দিয়েছে। আমি তো বলেছি তোমাদের নিজে প্র্যাকটিস করতে হবে, নিজে প্র্যাকটিস ছাড়া কিন্তু প্রথমে আমি বলেছি। মজার বিষয় তোমাদের বইয়ের মধ্যে দেখো এখানে অলরেডি দেয়া আছে, আমি কিন্তু জানতাম না এখানে দেয়া আছে, আমি এখন দেখলাম। তো এগুলো আমরা কোত্থেকে জানি যেগুলো বেশি বেশি অঙ্ক করলে, দেখো অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, তোমরা একটু প্র্যাকটিস করলে কিন্তু পারবে। এই যে এখানে কিছু দলগত কাজ আছে, একক কাজ আছে, উদাহরণ আছে, এক্সট্রা উদাহরণগুলোকে কিন্তু এই দেখো এতকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, এই উদাহরণগুলো কিন্তু করবে, উদাহরণগুলো থেকেও কিন্তু অনেক সময় অঙ্কগুলো আসে, তাই যে উদাহরণগুলো কিন্তু ভালো মতো করবে। এই যে উদাহরণ আছে, উদাহরণের সমাধান সহ দেওয়া আছে এখানে, তাই উদাহরণ থেকে যদি আসে তোমরা যেন পারো তার জন্য উদাহরণগুলো করবে। তারপর একক কাজগুলো আছে, দেখো উদাহরণ হিসেবে দেখো এখানে উৎপাদক বিশ্লেষণ কিভাবে করে সেগুলো দেওয়া আছে, তাই তোমরা এই সবগুলি কম বেশি করে রাখবে। আমি তোমাদেরকে অযথা বেশি কথা বলে বাড়ালাম না, কারণ তোমরা এগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমি এখানে অঙ্ক বুঝিয়ে দিতে পারছি না, শুধু তোমাদেরকে বলতে পারবো তোমরা কতটুকু পড়বে, তাই আমি তোমাদেরকে বললাম এখানে একক কাজগুলো আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট একটা, তো তোমরা খুবই ভালো করে এগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।